ছিল সিএনজি ব্রিজের উপরে ছিল, সিএনজি সেটা সকাল ওইদিকে চলে গেছে। সিএনজিটা এখনো খুঁজে পাওয়া যায় না মনে হয়। অবস্থা খুব খারাপ, পুরো সুইচটা ভেঙে চলে গেছে। ওদিকে মানুষজন আসলে যাইতে দিতেছে না। আপনারা সবাই দোয়া করবেন। ভাই, পুরো পুরো সুইচ চলে গেছে। এই মাত্র পাহর একটা সিএনজি নিয়ে সিএনজি ব্রিজের উপরে ছিল, সিএনজি ব্রিজের উপরে ছিল, সিএনজি সেটা সকাল ওইদিকে চলে গেছে। সিএনজিটা এখনো খুঁজে পাওয়া যায় না মনে হয়। অবস্থা খুব খারাপ, পুরো সুইচটা ভেঙে চলে গেছে। ওদিকে মানুষজন আসলে যাইতে দিতেছে না। আপনারা সবাই দোয়া করবেন। ভাই, পুরো পুরো সুইচ চলে গেছে। এই মাত্র পাহর একটা সিএনজি নিয়ে সিএনজি ব্রিজের উপরে ছিল, সিএনজি ব্রিজের উপরে ছিল, সিএনজি সেটা সকাল ওইদিকে চলে গেছে। সিএনজিটা এখনো খুঁজে পাওয়া যায় না মনে হয়। অবস্থা খুব খারাপ, পুরো সুইচটা ভেঙে চলে গেছে। ওদিকে মানুষজন আসলে যাইতে দিতেছে না। আপনারা সবাই দোয়া করবেন।